বিগত 4 বছর পর আবারও কয়েকদিনের টানা বর্ষায় প্লাবিত গোবরডাঙ্গা থানার বেরগুম 1 ও 2 নম্বর পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা। শুধু জল জমাই নয়, জল ঢুকেছে বহু অসহায় মানুষের বাড়িতেও। তাই তারা আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে। তবে এদিন এই সমস্ত অসহায় মানুষের কাছেই দুর্গা রূপে হাজির হলেন গোবরডাঙ্গা থানার ভারপ্রাপ্ত মহিলা আধিকারিক পিঙ্কি ঘোষ সহ অন্যান্য পুলিশ কর্মীরা। এদিন দুর্গত মানুষদের কাছে খাদ্য সামগ্রী হিসেবে চাল, ডাল, তেল, মুড়ি, বিস্কুট সহ অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম পৌঁছে দেন প্রশাসনের এই কর্তারা। অন্যান্য সময় পুলিশকে যেখানে নানাভাবে কাঠগড়ায় তোলা হয়, দোষারোপ করা হয়, সেই জায়গায় দাঁড়িয়ে এদিন পুলিশের এমন মানবিক মুখ দেখে ত্রাণ শিবিরের অসহায় মানুষ জানালেন সাধুবাদ। বিগত বেশ কয়েক বছর বর্ষা বৃষ্টির কারণে জল না জমলেও এবছর আবারও বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। এদিন পুলিশ আধিকারিকদের এমন মানবিক উদ্যোগে যেন কিছুটা হলেও স্বস্তি মিলল অসহায় জলবন্দী মানুষগুলোর। পুলিশের এমন কাজের প্রশংসা করছে সমাজের সকল স্তরের মানুষজন।
আমাদের প্রতি বছর জল ওঠে, কিন্তু 4 বছর উঠেনি বলে আমরা 4 বছর আসিনি। তারপরে এবারে জল উঠলো, আমাদের ঘরে তো হাঁটু সমান জল। তারপরে গোবরডাঙ্গার ওসি ম্যাডাম এসছে, মানে আমাদের সাহায্যের জন্য এসে চাল, ডাল, বিস্কুট বাচ্চাদের খাবার দিয়ে গেছে।
ওসি ম্যাডাম এসে কি দিল?
আমাদের খাবার দাবার দিয়ে গেছে, চাল, ডাল, বিস্কুট, তেল। দেবী দুর্গার মার মতন চলে এসেছে আমাদের সাহায্য করতে।
খুশি এটা আপনারা?
হ্যাঁ।
আমাদের থানা থেকে দেবী দুর্গা রূপে হচ্ছে ওসি ম্যাডাম এসেছিলেন, এসে আমাদেরকে সাহায্য করলো, চাল, ডাল, বিস্কুট, বাচ্চাদের খাবার দিয়ে গেছে। এবং এইটা প্রথম হয়েছে। এর আগেও আমরা প্রত্যেক বছর বছরই পুজোর সময় পড়ে গেলে আসি, কিন্তু কোনো থানা থেকে আমাদের সাহায্য করেনি। এবারে ম্যাডাম নতুন প্রথম মানে দিয়েছে, আমরা এতে খুব খুশি। মানে চাল দিয়েছে, ডাল দিয়েছে, বিস্কুট, বাচ্চাদের খাবার, আরও কত কি আছে।
কি কি দিল আপনাদের আজকে? আর কি বলবেন পুজোর মুখেই, মানে আপনি বলছেন দেবী দুর্গা রূপে আসা, এটা কতটা ভালো লাগে?
খুব খুব ভালো হয়েছে, আমাদের খুব খুশি হয়েছে আমরা।
চাল, ডাল, বিস্কুট আর বাচ্চাদের খাবার দিয়ে গেছে। ওসি এসে আমাদের নিজে দিদি এসে দিয়ে গেল। আর প্রতি বছর এই পুজোর সময় আমরা বন্যায় ভেসে স্কুলেই আসি, আমাদের সবাই মিলে পুজো দিদি আবার এসে পুজোর সময় এসে আমাদের আবার কিছু সাহায্য দিই।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, মানে আমাদের ভালো লাগছে, আমাদের সাহায্য করছে ওনারা।
গোবরডাঙ্গা থেকে শান্তনু বিশ্বাসের report, channel 24x7।